আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক রাশি থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে অঙ্কটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। প্রশ্নটি আমি বোর্ডে তুলে নিলাম, তোমরাও প্রশ্নটি তুলে নাও এবং আমার সাথে সাথে তোমরা এই অঙ্কটি প্র্যাকটিস করবে। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখে প্র্যাকটিস করবে। সাত নম্বরে আসছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে সাত নম্বরে এই অঙ্কটি আসছিল। আজকে আমি এই অঙ্কটি সমাধান করে দিচ্ছি। Tan theta divided by sec theta plus one equal m, sec theta minus one divided by tan theta equal n এবং sin theta divided by one plus cos theta equal p। ক theta equal forty-five degree হলে দেখাও যে m equal root over two minus one, প্রমাণ করো যে m plus n সমান two p, m সমান ওয়ান বাই রুট থ্রি হলে থিটা এর মান নির্ণয় করো, থিটা শূন্য কোণ বিবেচ্য। কোন অঙ্কটি আমরা প্রথমে সমাধান করব। দেওয়া আছে দেওয়া আছে theta equal forty five degree O tan theta divided by sec theta plus one equal m। Left hand side left hand side m equal m মানে হচ্ছে কি tan theta sec theta plus one সমান tan পঁয়তাল্লিশ ডিগ্রি, tan পঁয়তাল্লিশ, আর থিটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, tan পঁয়তাল্লিশ ডিগ্রি sec পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ওয়ান সমান tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, আমরা সবাই জানি, লিখলাম। আর sec পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে রুট টু প্লাস ওয়ান সমান, আমি ফার্স্ট লিখতেছি যেহেতু আমার জায়গা নাই নিচে, তোমরা অবশ্যই নিচে লিখবা। তাহলে আমরা লিখতে পারি কি one root two minus one root two plus one root two minus one সমান, এদিকে লিখবো কি উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, উভয় পক্ষকে root two root two minus one দ্বারা গুণ করে, তাই লিখবো এটা a plus b into a minus b। আমরা একটা সূত্র প্রয়োগ করতে a plus b into a minus b, তাহলে a square minus b square, one দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে হয় রুট টু মাইনাস ওয়ান সমান টু, আর দুই এর রুট আর স্কোয়ার থাকলে two minus one root two minus one সমান রুট টু মাইনাস ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের বলছে কি দেখাও যে, তা আমরা লিখতে পারি কি left hand side equal right hand side show S H এটা হচ্ছে প্রথম খ নম্বরের সমাধান, খুব সহজ। জাস্ট থিটার মান বসালাম, tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, sec পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু। এরপর হচ্ছে কি, যেহেতু নিচে কি আছে root two minus root two plus one আছে, তাই আমরা কি দুই উভয় পক্ষকে root two minus root two minus one দ্বারা গুণ করেছি। এরপর বাকি কাজটা করে নিলাম। এখন আমি খ নম্বরের সমাধান করে দিব, প্রমাণ করো যে m plus n equal to p। দেওয়া আছে tan theta sec theta plus one equal m sec theta minus one tan theta equal n লিখে নিলাম। এরপর আমরা লিখতে পারি p এবং p সমান এবং p সমান দেওয়া আছে sin theta one plus cos theta equal p। তাহলে তিনটা যেহেতু আমাদের তিনটার মান লাগবে, সেহেতু আমরা দেওয়া আছে যে তিনটা লিখে নিলাম। এখন দিয়ে দিব m plus n সমান m এর মান tan theta sec theta plus one plus sec theta minus one tan theta লিখে নিলাম, m এর মান লিখে নিলাম, n এর মান লিখে নিলাম। এখন আমরা লসাগু নেব, তাহলে লিখে নিতে পারি tan theta sec theta plus one, sec theta sec theta কাটা গেলে tan আর tan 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 গুণ করলে tan square theta plus tan tan কাটা গেলে তাহলে আমরা লিখতে পারি কি, এটা যদি আমরা এটা গুণ করি তাহলে হয় আসে sec square theta minus one। কেন আমরা জানি এটা হচ্ছে কি sec theta plus one sec theta minus a plus b into a minus b, R a plus b into a minus b হচ্ছে কি a square minus b স্কয়ারের সূত্র। আমরা এই কাজটা করলাম, বা tan theta sec theta plus one tan theta লিখে নিব, tan theta tan square theta plus sec square theta minus one equal হচ্ছে tan square theta equal, এটা সমান হবে tan theta sec theta plus one tan square theta tan square theta, তাহলে হবে two tan square theta, two tan square theta সমান, দেখো এখানে আছে tan দুইটা tan square theta মানে হচ্ছে tan দুইটা কাছে tan একটা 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 কাটে গেলে আর টু tan theta, আর নিচে আসছে sec theta plus one theta plus one সমান। তাকে আমরা যে কাজটা করতে পারি, টুটা আমরা এদিকে রাখবো, টুটা যদি এদিকে রাখলে তারপর হয় কি sine theta by cos theta one by cos theta, sec theta সমান one by cos theta, tan theta সমান sine theta by cos theta plus one equal টুটা পাশে রাখবো, রাখার পর উপরে আছে সাইন থিটা, নিচে দিব আমরা cos theta, এরপর লসাগু যদি নিই cos theta, cos theta cos theta লসাগু ভাগ করলে ওয়ান প্লাস cos theta সমান two into sine theta divided by cos theta into cos theta। অর্থাৎ নিচে যখন আমরা এই এই রাশিটা এই রাশির সাথে ভাগ অবস্থায় আছে, আমরা sine theta by cos theta লিখলাম, ভাগটা যখন গুণ করে দিলাম কসটা উপরে যাবো, one plus one plus cos theta নিচে যাবো, ওয়ান প্লাস cos theta সমান, আমি এই পাশে লিখতেছি, অবশ্যই তুমি নিচে নিচে লিখবে two into cos theta cos theta কাটা, তাহলে হয় সাইন থিটা তাহলে one, sine theta one plus cos theta সমান আমরা জানি sine theta one plus cos theta সমান পি টু ফি, এটা হচ্ছে আমাদেরকে দেখো টু ফি, আমাদেরকে দেখাতে বলছে কি টু ফি সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side। আমাদের বলছে কি প্রমাণ করো যে, আমাদেরকে ব্র্যাকেট দিয়ে প্রুফ, পি আর ও বি। আশা করি সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কোনো অঙ্কটি অঙ্কের না অংশ না বোঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোন অংশটুকু বোঝানো। অঙ্ক খুব সহজ, একটু বুঝে করতে হবে, বুঝে করলে তোমরা অঙ্কগুলো পারবে। আমি এখন গণ অংশ সমাধান করে দেবো। এম সমান ওয়ান বাই রুট থ্রি হলে থিটা এর মান নির্ণয় করো, থিটা শূন্য কোণ বিবেচনা, থিটা শূন্য কোণ, আর শূন্য কোণ আমরা জানি জিরো ডিগ্রি থেকে বড় নব্বই ডিগ্রি থেকে ছোট। এখন আমি গণ অঙ্কটি সমাধান করে দিব। দেওয়া আছে এম সমান one by root over three, সুতরাং এম এর একটা মান আছে tan theta sec theta plus one, one by root three আমরা আর গুণন করব, বা সেক যদি সেককে যদি ভাঙে আমরা one by cos theta plus one plus one R tan theta সমান sine theta cos theta equal one by root over three, বা লসাগু নিব cos theta one plus cos theta। দেখো লসাগু যখন cos theta নিলাম, তো এই cos theta দিয়ে cos theta ভাগ করলে হয় ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান প্লাস আছে প্লাস নিচে একটা ওয়ান আছে মনে করবো, ওয়ান দিয়ে cos theta করলে cos theta, ওয়ানের সাথে গুণ করলে cos theta হয়, আর উপরে থাকবে sin theta cos theta সমান one by root over three, বা Sine theta cos theta into cos থিটাটা উপরে উঠবে, নিচে যাবে one sine one plus cos theta সমান ওয়ান বাই রুট থ্রি, বা এটা এটা কাটা, sine theta one plus cos theta equal one by root three। বা এখন আমরা আর গুণন করব, ওয়ান প্লাস কস থিটাকে ওয়ান দিয়ে গুণ করলে one plus cos theta equal root three sine theta, বা one plus cos theta whole square root over three sine theta whole square। অর্থাৎ যখন এখন আর কিছু করা যাচ্ছে না তাই আমাদেরকে বর্গ করতে হবে, লিখব কি বর্গ করে, বা a plus b whole square সূত্র আমরা square plus two a b plus b square, a square plus two a b plus b square, a square plus two a b plus b square সূত্র প্রয়োগ করলাম। আর থ্রি সাইন স্কয়ার থিটা, দেখো থ্রির উপর রুটও আছে স্কয়ার আছে, থ্রির উপর রুট আর স্কয়ার থাকলে কি চলে যাবে, শুধু থ্রি বসবে, সাইনের উপর স্কয়ার যেটা সাইন স্কয়ার থিটা। বা দেখো one plus two cos theta plus cos square theta equal three sine square theta। অর্থাৎ আমি জাস্ট এগুলো এই লাইন থেকে এই লাইনটা করলাম, ওয়ান এর উপর স্কয়ার আছে মানে ওয়ান, এই তিনটা গুণ করলে হয় two cos theta cos square theta equal হবে থ্রি, বা one plus two cos theta plus cos square theta equal three one minus cos square theta। দেখো সাইন স্কয়ার থিটা সমান আমরা জানি one minus cos square theta, বা one plus two cos theta plus cos square theta equal three three one three minus three cos square theta লিখলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন আমি বাকিগুলো এদিকে লিখতেছি। বা প্রথম আমরা লিখব one plus two cos theta plus cos square theta, এদিকে আনলে minus three plus three cos square theta equal zero. Cos square এখানে আছে তিনটা, এখানে আছে একটা, তাহলে আমরা লিখতে পারি কি বা four cos square theta plus two cos theta minus two equal zero. দেখো আমি এখানে যে কাজটা করলাম, cos square theta আছে এখানে তিনটা, এখানে একটা যোগ করলে হয় চারটা, two cos theta, two cos theta লিখলাম, মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান চলে গেলে মাইনাস টু, এটাকে আমাদের এখন উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। বা তাহলে চার দিয়ে যেমন আট হয়, বা আমাদের টু কমন নিলে হয় two cos square theta plus cos theta minus one equal zero. টুটা আমরা কমন নিলাম, বা two cos square theta plus cos theta minus one সমান জিরো। টুটা এদিকে গুণ অবস্থায় আছে, ওপাশে তাহলে ভাগ অবস্থায় হয়, ভাগ হলে বি এখন ভাঙবো আমরা, দুই এর সাথে যদি এক গুণ করে হয় দুই একে দুই, তা আমরা লিখতে পারি কি two cos square theta plus two cos theta minus cos theta minus one সমান জিরো। দেখো দুইটা cos theta থেকে একটা cos theta তাহলে একটা cos theta, আবার দুইয়ের সাথে এক গুণ করলে দুই একে দুই, প্রথমে দুই দিয়ে একটা গুণ করলে হয় দুই। এখন এই সংখ্যাকে আমাকে ভাঙতে হবে, গুণ করলে হতে হবে দুই, যোগ বিয়োগ করলে হতে হবে এক। আমরা যদি গুণ করি দুই আর এক গুণ করলে দুই একে দুই হয়। আবার যদি দুইটা cos theta থেকে একটা cos theta বাদ দিলে একটা cos theta, বা আমি ফার্স্টে মুছে দিচ্ছি, বা এটা আমি কমন আছে two cos two cos theta common আছে নিলাম, তাহলে cos theta এদিকে আছে একটা প্লাস ওয়ান। দেখো দুইটা দুই আর cos theta common নিলে এখানে দুইটা cos theta একটা আছে প্লাস প্লাস, এটা তো কমন নিয়ে ফেলছি, কমন নেওয়া তো বাংলার ফলে ওয়ান মাইনাস, এখানে কিছুই কমন যাচ্ছে না, তাহলে মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে হয় কি cos theta, যেহেতু মাইনাস কমন নিয়েছি এটা প্লাস ওয়ান সমান জিরো, হবে কি সমান জিরো, বা cos theta plus one cos theta plus one cos theta plus one into two cos theta minus one, cos theta আর cos theta plus one cos theta plus one লিখে নিলাম, two cos theta minus one equal zero হয়, cos theta plus one সমান জিরো অথবা two cos theta minus one সমান জিরো বা cos theta সমান মাইনাস ওয়ান। আমরা জানি অনুপাতের ক্ষেত্রে মাইনাসের মান নেওয়া যায় না, অর্থাৎ কি cos কোনো মান মাইনাস ওয়ান এর কোনো মান নাই, তাই এটা গ্রহণযোগ্য নয়, এটা করবো বা two cos theta equal one বা cos theta সমান ওয়ান বাই টু বা cos theta equal cos cos sixty degree, cos half অর্থাৎ cos sixty degree মান হচ্ছে হাফ, সুতরাং থিটা সমান সিক্সটি ডিগ্রি। এদিকে লিখবো কি ইহা গ্রহণযোগ্য নহে। আশা করি তোমরা সম্পূর্ণ অঙ্কটি বুঝতেছো। আমাদেরকে বলছে কি থিটা সূক্ষ্মকোণ বিবেচ্য, থিটা সূক্ষ্মকোণ বিবেচ্য মানে হয়তো বুঝতে হবে যে থিটার মান হচ্ছে ষাট ডিগ্রি, তার মানে কি জিরো থেকে এটিকে বড়, ষাট ডিগ্রি থেকে কম। এই অঙ্কটি যদি বুঝতে কোনো সমস্যা হয়, কোনো একটা অংশ না বুঝলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোনো অংশটুকু বুঝো নয়। আর আমার ক্লাসগুলো যদি তোমার ভালো লাগে অবশ্যই ক্লাসগুলো ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো এবং একটি লাইক দিতে পারো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।